আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC Higher Math Chapter 8.2 এর 2 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের শুধুমাত্র একটা অঙ্ককে সিলেক্ট করেছি। অনুশীলনের 1 নম্বর আমাদেরকে বলা আছে ক্যালকুলেটর ব্যবহার না করে মান নির্ণয় করো। ক নম্বর অঙ্কে বলা আছে cos pi by 4 divided by হচ্ছে cos pi by 6 plus sin pi by 3। খ নম্বরে বলা আছে tan pi by 4 plus tan pi by 6 dot tan pi by 3। আমরা ক নম্বর অঙ্কটা একটু উঠে ফেললাম। ক নম্বর অঙ্কটা বলা আছে cos pi by 4 divided by cos pi by 6 plus sin pi by 3, এই ভ্যালুগুলো বের করতে হবে। আচ্ছা, আমরা একটা ছোট বেসিক থেকে শুরু করব। আমরা বেসিক লেকচারে বলেছিলাম 180 ডিগ্রি বলা যেই কথা, পাই বলা একই কথা। আর সহজ বাংলা ভাষায় মাথায় রাখলেই হবে পায়ের ভ্যালু 180 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি cos pi by 4 বলা যেই কথা, cos 45 degree বলা একই কথা, cos pi by 6 বলা যেই কথা, cos 30 degree value মানে cos 30 degree বলা একই কথা, sin pi by 3 বলা যেই কথা, sin 60 degree বলা একই কথা। তাহলে আমাদের এখানে মাথায় রাখতে হবে cos 45 degree value কত। আমি পাশে লিখে রেখেছি, যদিও এই প্রত্যেকটা ভ্যালু ক্যালকুলেটর খুব ইজিলি বের করা যায়, যেহেতু আমাদের ক্যালকুলেটর ইউজ করতে নিষেধ করেছে, তার মানে তারা চালাকি করে তোমার কাছে জানতে চাচ্ছে যে এই ভ্যালুগুলো তোমার মুখস্থ আছে কিনা। যাই হোক, cos 45 degree এর ভ্যালু হচ্ছে 1/√2, cos pi by 6 I mean cos 30 degree যার ভ্যালু হচ্ছে √3 ডিভাইডেড বাই হচ্ছে 2 plus sin pi by 3 I mean sin 60 degree, sin 60 degree value হচ্ছে √3 ডিভাইডেড বাই হচ্ছে 2। উপরে এটা যেভাবে আছে রেখে দিলাম 1/√2 ডিভিশন। দেখো এই ডিভিশনের নিচে যে রিলেশনটা অ্যারেঞ্জ করছে এটা একটা যোগের রিলেশন অ্যারেঞ্জ করছে। আমরা সবাই যোগ কিভাবে করে, একটা ভগ্নাংশের সাথে আরেকটা ভগ্নাংশ কিভাবে যোগ করে আমরা সবাই জানি, তবু একটু এখানে লিখে রাখলাম। প্রথমত হচ্ছে হরগুলো লসাগু বের করতে হবে। হরগুলোর লসাগু, এই লসাগুকে ভাগ করতে হবে হর দ্বারা, তারপরে তুমি যে রেজাল্টটা পাবা সেই রেজাল্টের সাথে গুণ করতে হবে লব। তাহলে আসো, যোগ করার জন্য প্রথমে বড় সড়ো একটা দাগ দিব। হরগুলোর লসাগু, হর আছে আমার 2 এবং 2, এর লসাগু হবে 2, ওই লসাগুকে ভাগ করতে হবে প্রথম ভগ্নাংশের যে হর আছে, 2 কে যদি 2 দ্বারা ডিভাইড করি রেজাল্ট হবে 1, রেজাল্ট পেয়ে গেছে 1, সেটা কার সাথে গুণ হবে? লবের সাথে। 1 ধারা রুট 3 কে গুণ করলে রুট 3 হবে, প্লাস সিমিলার 2 কে 2 ধারা ডিভাইড করলে রেজাল্ট হবে 1, 1 ধারা রুট 3 কে গুণ করলে আসবে রুট 3, উপরে আসছে হচ্ছে 1 বাই রুট 2, আর নিচে একটা রুট 3 আর একটা রুট 3। যেমন আমরা যদি একটা এক্স এর সাথে একটা এক্স যোগ করতাম তাহলে এই রেজাল্টটা হতো একটা এক্স আর একটা এক্স, 2x। Similarly একটা রুট থ্রির সাথে যদি আরেকটা রুট থ্রি অ্যাড করি বা যোগ করি তাহলে হবে 2 রুট 3 ডিভাইডেড বাই হচ্ছে 2। এখন আমরা সবাই একটা কথা জানি, এই টার্মটা মানেই হচ্ছে ডিভিশন, আর একটা ভগ্নাংশের সাথে যদি একটা ভগ্নাংশের ডিভিশন করতে চাই, প্রথম যে ভগ্নাংশটা আছে সেটা ঠিক থাকবে। তাহলে আমার প্রথম ভগ্নাংশটা হচ্ছে 1 বাই রুট 2, এ ঠিক থাকবে, গুণ দিয়ে এই দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, I mean এই হর হবে লব আর লব হবে হর, 2 চলে যাবে উপরে আর নিচে চলে আসবে 2 রুট 3 ইকুয়াল। একটু ভালো করে খেয়াল করে দেখো, এই 2 হচ্ছে উপরে এবং এই 2 হচ্ছে নিচে, তাহলে আমরা এই 2-র সাথে এই 2 ভ্যানিশ করে দিতে পারি, I mean কেটে দিতে পারি। তাহলে তো উপরে থাকে 1 আর নিচে থাকে রুট 2 ডট হচ্ছে রুট 3। তুমি যদি চালাকি করে একটা বড় রুট দিয়ে একটা রুটের মধ্যে 2 আর 3 কে নিয়ে আসো, এই ফরম্যাট বলা যেই কথা এই ফরম্যাটটা বলা একই কথা, কারণ এই রুটটা 2-র মাথায় পড়বে তাহলে হবে রুট 2, এই রুট 2 3-এর মাথায় পড়বে তাহলে হবে রুট 3। এখন যদি ফাইনালি আমরা এটাকে গুণ করে দিই তাহলে আসবে 1 বাই রুটের মধ্যে 6। এটি হচ্ছে আমাদের আনসার। এটা ছিল আমাদের ক নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু খ নম্বরটা দেখব। যদি খ নম্বরটা একটু দেখতে চাই, আমাদের খ নম্বর অঙ্কটা বলা আছে, খ নম্বর tan pi by 4 plus tan pi by 6 dot tan pi by 3। Tan pi by 4 বলা যেই কথা, tan 45 degree বলা একই কথা, যার ভ্যালুটা হচ্ছে আমার 1। Tan pi by 6 বলা যেই কথা, tan 30 degree বলা একই কথা, tan pi by 6 অথবা tan 30 ডিগ্রির ভ্যালু হচ্ছে 1 by root 3 dot tan pi by 3, I mean tan 60 degree value হচ্ছে রুট 3 ইকুয়াল 1 প্লাস এই রুট 3টা উপরে, সরি এই রুট 3 নিচে আর এই রুট 3 হচ্ছে উপরে, তাহলে এই রুট 3-র সাথে এই রুট 3 আমরা কেটে দিতে পারি, থাকে 1, 1 প্লাস 1 I mean 2। এটাই হচ্ছে আমাদের খ নম্বরের আনসার।
আজকের পর্বে এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ।